হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম আর একটি নতুন ঘরোয়া টিপসে। আজকে আমরা যে জিনিসটা জানবো সেটি হচ্ছে যাদের হাত বা পায়ে বা পেটে যে কোনো জায়গায় রানে যদি কালচে কালার কোনো দাগ হয়ে থাকে এবং রোদের তাপে হাত বা কপাল এগুলা শারীরিক যে কোনো জায়গায় যদি কালো হয়ে যায়, তো এটি কিভাবে দূর করবেন? তো সেই জন্য আমি নতুন একটি ঘরোয়া টিপস আপনাদের জন্য নিয়ে এসেছি। এই টিপসটি যদি আপনি হুবহু যদি আমার দেখানোর মতো যদি আপনি কপি করতে পারেন তাহলে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন মাত্র দুই দিনে। তো সেটি কিভাবে, তো সেটি বলে দিচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার দেখানোর মতো আপনি এই জিনিসটা করেন, অবশ্যই ভালো একটি রেজাল্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, তার আগে আমি আরেকটি কথা বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ঘরোয়া টিপস পাওয়ার জন্য সবার আগে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদের থেকে অসংখ্য ধন্যবাদ। আর তাদের কাছে আমার অনুরোধ, আপনারা যদি ভিডিও দেখে কোনো ধরনের কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি উপকৃত হয়েছেন। এতে আমাদের মনোবল আরও বৃদ্ধি পাবে ভিডিও বানানোর জন্য এবং নতুন নতুন ঘরোয়া টিপস আপনাদেরকে দেওয়ার জন্য। তো বন্ধুরা, তাহলে শুরু করি ভিডিওটি। এই ভিডিওটি এই কালত্ব দূর করার জন্য এই তিনটি মাত্র চারটি জিনিস প্রয়োজন হবে, সেটি হচ্ছে দুধ, মধু, চিনি এবং লেবু। তো এই দুধটা আপনি যদি, আমি লিকুইড নিয়েছি, আপনি যদি লিকুইড না পান তাহলে আপনি পাউডার নিতে পারেন, পাউডার নিয়ে ব্যবহার করতে পারেন। তো সেই জন্য আমাদের লাগবে মধু, দুধ, চিনি এবং লেবু। তো এটি দিয়ে কিভাবে আপনি মিশ্রণটা তৈরি করবেন সেটির জন্য দেখুন, আপনার যদি শরীরের যে কোনো জায়গায় যদি কালো থাকে এবং রোদে জ্বলে গেছে, একদম এক জায়গায় কালো এক জায়গায় ফর্সা, তো সেই জন্য আমাদের প্রথমে লাগবে মধু, দুধ। এই দুধটাকে আমি সামান্য পরিমাণ হাত দিয়ে যেই জায়গায় আমার সমস্যা আমি ওই জায়গায় একটু লাগিয়ে দিলাম। দেখুন আমি যেভাবে দিচ্ছি এভাবেই দিবেন, আমি হাতে দিচ্ছি কারণ আপনাদেরকে দেখানোর জন্য, আপনার যেখানে সমস্যা ওইখানেই দিবেন। তো দেওয়ার পরে আপনি সামান্য পরিমাণ আঙ্গুলের আগায় এরকম মধু নেবেন। মধুটা দেওয়ার পরে তারপর দিবেন আঙ্গুলের মাথায় করে সামান্য পরিমাণ চিনি। তো এটিকে ভালো করে একটু লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে এই দেখুন সামান্য পরিমাণ লেবু, এই লেবুর রসটা দেখুন, দেখতে পাচ্ছেন রসটা এভাবে দিবেন। দেওয়ার পরে আলাদা একটা চামড়া নেবেন লেবুর মুখ মুখ থেকে। তো এটি দিয়ে আপনি আপনি নরম হাতে, একদম নরম হাতে, জোরে জোরে চেপে না, একদম নরম হাতে এরকম করে ঘষতে থাকুন। পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিট পর্যন্ত আপনি এটি ঘষুন।
আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে আপনার যেখানেই সমস্যা থাকুক এই সমস্যা থেকে আপনি দুই দিনে মুক্তি পেয়ে যাবেন। দুই দিন আপনি যখন আপনার সময় হয় তখন আপনি ব্যবহার করতে পারবেন, এতে কোনো টাইম বাধ্যবাধকতা নেই। অনেকের এই আঙ্গুলের জায়গাগুলো কালো হয়ে থাকে, এই জায়গাটা এবং এগুলা, তো তাহলে আপনি কি করবেন, এগুলাতে সুন্দর করে ভালো করে পাঁচ থেকে দশ মিনিট এভাবে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে এভাবে রাখবেন দশ থেকে পনেরো মিনিট এভাবে রেখে দিবেন। রেখে দেওয়ার পর ভালো করে পরিষ্কার করে নেবেন, টিস্যু দিয়ে বা পানি দিয়ে আপনি ধুয়ে নেবেন। দেখুন আমি ধুয়ে নিচ্ছি। আমার হাতের রংটাকে একটু পরিবর্তন হয়েছে কিনা কমেন্ট করে জানাবেন, হয়তো বা ফর্সা, এই জন্য বুঝতে আপনাদের কষ্ট হবে। তো আপনারা যাদের এই সমস্যা আছে আপনি এই সমস্যা থেকে এটি নিমেষে মুক্তি পেয়ে যাবেন। এটি একটি কার্যকরী ঘরোয়া টিপস। তো বন্ধুরা, আমার দেখানোর মতো এই টিপসটি ফলো করুন, অবশ্যই ভালো একটি রেজাল্ট পেয়ে যাবেন। এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।